প্রকৃত বিজ্ঞান সংস্কৃতি গড়ে তোলার লক্ষ্যে বিজ্ঞান মনস্কতা প্রচারাভিযান শুরু করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা শাখা। যার অঙ্গ হিসেবে জেলায় তরুণ বিজ্ঞানকর্মী গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করলেন বিজ্ঞান মঞ্চের কর্মকর্তারা। সেই সূত্র ধরেই রবিবার মালদায় আয়োজন করলেন এক প্রশিক্ষণ শিবিরের। রবিবার এই শিবির অনুষ্ঠিত হল মালদা শহরের বিনয় সরকার অতিথি আবাসে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য কার্যকরী সভাপতি তথা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রবীর মহাপাত্র, রাজ্য সহ সম্পাদক সুনীল দাস, জেলা সম্পাদক মনোরঞ্জন দাস সহ আরও অনেকেই। তারা সকলে মিলে বিজ্ঞান মনস্কতা বিষয়ে দীর্ঘ আলোচনার মাধ্যমে জেলায় তরুণ বিজ্ঞানকর্মী গড়ে তোলার প্রয়াস চালান, যাতে আগামীতে তরুণ বিজ্ঞানকর্মীরা জেলায় বিজ্ঞান আন্দোলন চালিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
আজকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির পক্ষ থেকে জেলার প্রত্যন্ত অঞ্চলে 70 জন বিজ্ঞান কর্মীকে নিয়ে, যাদের বয়স 40 অনূর্ধ্ব, অর্থাৎ 40-এর মধ্যে, তাদের নিয়ে আমরা তরুণ বিজ্ঞান কর্মী কর্মশালা অনুষ্ঠিত করছি।
কি কি বিষয়ে বোঝানো হবে?
এইখানে আমাদের মূলত বিজ্ঞান মনস্কতা, আমরা যারা পরিবেশ এবং বিজ্ঞান আন্দোলন করি, সমাজে আমরা কী ধরনের ভূমিকা পালন করব, জেলায় কোনো বিপর্যয় হলে পরে আমাদের ভূমিকা কী হবে, এই সমস্ত সামগ্রিক বিষয় নিয়ে এখানে আলোচনা হবে। আমাদের আজকে এখানে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য কার্যকরী সভাপতি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রদীপ মহাপাত্র, আছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য সহ সম্পাদক সুনীল দাস, আছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরুণ বিজ্ঞানকর্মী উপসমিতির কনভেনার সুস্মিতা মিশ্র। এর পাশাপাশি বিপর্যয় মোকাবিলা দপ্তর, তাদের সাথে আমরা যোগাযোগ করেছি। আমাদের জেলা যেহেতু বন্যা পীড়িত, সেক্ষেত্রে আমরা বিজ্ঞান আন্দোলনের সাথে সাথে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রেও যাতে কিছুটা এগোতে পারি, তারাও আসবেন। প্রাকৃতিক বিপর্যয় দপ্তরের আধিকারিক যারা, তারা আসবেন, তারাও এখানে প্রশিক্ষণ দেবেন।
Malda Today.